হরে কৃষ্ণ। অক্ষয় তৃতীয়া কবে এবং অক্ষয় তৃতীয়া আপনারা বাড়িতে কিভাবে পালন করবেন সেই সম্পর্কে আমরা জানবো এবং সারা বিশ্বের এই অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত, পূজা মুহূর্তের সময়সূচি আজকে আমরা প্রদান করব। এই অক্ষয় তৃতীয়ার দিনে কি গৃহপ্রবেশ, ঘরযাত্রা, বিবাহ সংস্কার প্রভৃতি যে কোনো প্রকার শুভ কার্য, সংস্কার কার্য করা যাবে কিনা সেই সম্পর্কে আমরা জানবো। তো এই বছরের ক্ষেত্রে অক্ষয় তৃতীয়া কবে হতে যাচ্ছে? 2025 খ্রিস্টাব্দের ক্ষেত্রে 30 এপ্রিল 2025 বুধবার উদযাপিত হবে, পালিত হবে অক্ষয় তৃতীয়া মহামহোৎসব। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অত্যন্ত মহিমান্বিত এই তিথি, কারণ এই অক্ষয় তৃতীয়া থেকে সত্যযুগের সূচনা হয়ে থাকে। এই দিন ভগবান যব শস্যের প্রথম সৃষ্টি করেছিলেন। এই দিন থেকে ভগবান জগন্নাথের রথের নির্মাণ কার্য শুরু হয়ে থাকে। এই দিনে গঙ্গা দেবী মর্তে আগমন করেছিলেন। অনেক মাহাত্ম্য রয়েছে এই অক্ষয় তৃতীয়ার, আমরা কিন্তু আলোচনা করেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন। অক্ষয় তৃতীয়ার 24টি মাহাত্ম্য সম্পর্কে আমরা কিন্তু আলোচনা করেছি। আজকে আমরা বিশেষভাবে জানবো অক্ষয় তৃতীয়ার দিনে কি কি করবেন, বাড়িতে আপনারা কি কি করবেন, কিভাবে পালন করবেন এবং অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত, পূজা মুহূর্তের সময়সূচি। তো চলুন আমরা জানি যে অক্ষয় তৃতীয়াতে কি কি করবেন। প্রথমত হচ্ছে খাদ্যাভ্যাস। এই দিন উপবাসের আবশ্যকতা নেই, উপবাসের প্রয়োজন নেই, কিন্তু অবশ্যই নিরামিষ আহার করতে হবে। যারা নিরামিষ ভোজী নন সেক্ষেত্রে অবশ্যই অক্ষয় তৃতীয়াতে আমিষ ভোজন করবেন না, এদিন আমিষ আহার করবেন না, কারণ এই দিন কোনো প্রকার পাপকর্ম করলে সেটিও কিন্তু অক্ষয় হয়ে থাকবে। তো সেই কারণে এদিন অবশ্যই সচেতনতা সহকারে আমরা কর্তব্যকর্ম করব। এদিন অবশ্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন বা অন্ততপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন। তো এটি হচ্ছে খাদ্যাভ্যাস। এদিন আপনারা বাড়িতেই চুলা ধুয়ে মুছে ভগবানের আলাদা পাত্রে সুন্দরভাবে শুদ্ধভাবে আপনারা শুদ্ধ প্রেম ভক্তি সহকারে ভগবানের জন্য নানা প্রকার অন্ন ব্যঞ্জন, নানা প্রকার সামগ্রী, দুগ্ধজাত মিশ্রদ্রব্য, পিঠাপুলি, পায়েস প্রভৃতি রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন বাড়িতে এবং কৃষ্ণ প্রসাদ বা নিরামিষ অন্ন গ্রহণ করবেন। আর এই দিনে প্রাতঃস্নান করবেন। এই দিন সকাল 6 ঘটিকার পূর্বেই, যাদের পক্ষে সম্ভব আরও পূর্বে ভোর 3টা থেকে সকাল 6 ঘটিকার মধ্যে আপনারা প্রাতঃস্নান করবেন। যাদের পক্ষে সম্ভব নিকটস্থ পবিত্র নদীতে গিয়ে স্নান করা সেটি করতে পারেন। সম্ভব না হলে কোনো পুকুরে, জলাশয়ে, সেটিও সম্ভব না হলে বাড়িতে স্নানাগারে তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে আপনারা স্নান করবেন। কারণ এই বৈশাখ মাসে প্রতিদিনই প্রাতঃস্নান, ভগবানের সেবা পূজা আদির অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে, আমরা কিন্তু আলোচনা করেছিলাম। তবে এই অক্ষয় তৃতীয়াতে আপনারা অবশ্যই প্রাতঃস্নান করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। পরিবারের সকলে মিলে, পরিবারের ছোট থেকে বড় সকলকে আপনারা অনুপ্রাণিত করবেন, শিক্ষা প্রদান করবেন যেন ভগবানের চরণ কমলে তুলসীপত্র অর্পণ করে, পুষ্প অর্পণ করে এবং ভগবানকে চন্দন লেপন করেন। কারণ এই অক্ষয় তৃতীয়া থেকে কিন্তু 21 দিনব্যাপী ভগবানকে চন্দন লেপন করা হয় চন্দন যাত্রা মহোৎসব উপলক্ষে। তো সেই কারণে এই অক্ষয় তৃতীয়াতেও আপনারা অবশ্যই পরিবারের সকলে মিলে ভগবানকে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন এবং ভগবানকে চন্দন লেপন করবেন। এবং এই দিন ঘৃত প্রদীপ দিয়ে ভগবানের আরতি করতে পারেন। যেরকমভাবে আমরা কার্তিক মাসে ভগবানের উদ্দেশ্যে আরতি করি ঘৃত প্রদীপ দিয়ে, এই অক্ষয় তৃতীয়াতেও আপনারা ঘৃত প্রদীপ দিয়ে ভগবানের আরতি করতে পারেন। কেউ চাইলে তুলসী কাষ্ঠে, শুষ্ক তুলসী কাষ্ঠে প্রদীপ দিয়ে ভগবানকে আরতি করতে পারেন। এদিন বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন যতটুকু সম্ভব আপনার পক্ষে। যারা প্রতিদিন 8 মালা 16 মালা হরিনাম জপ করেন আপনারা জপ সংখ্যা বৃদ্ধি করতে পারেন। এদিনে একটু বেশি সংখ্যক হরিনাম জপ করতে পারেন।
এবং এই দিন শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করবেন। এবং এই বৈশাখ মাসে কিন্তু তুলসীতে জল দানের অনেক মাহাত্ম্য রয়েছে, আমরা আলোচনা করেছিলাম। অবশ্যই এই দিনও আপনারা তুলসীতে জল দান করবেন, তুলসীতে জলধারা প্রদান করতে পারেন সকাল থেকে বিকেল বা সন্ধ্যার আগ পর্যন্ত। এবং পরিবারের সকলকে আপনারা অনুপ্রাণিত করবেন যেন সকলেই তুলসীতে জল দান করে। তুলসীতে জল দানের যে মন্ত্র রয়েছে, ওম গোবিন্দ বল্লভাম দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপোয়ামি জগদ্ধাত্রীম বিষ্ণু ভক্তি প্রদায়িনীম, এই মন্ত্র উচ্চারণ করে তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা করবেন, প্রণাম করবেন এবং বিশেষভাবে তুলসী মহারানীকে প্রার্থনা করবেন। এই দিনে আপনারা শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করাতে পারেন বা দান করতে পারেন এবং কোনো মন্দিরে ভগবানের সেবার জন্য আপনারা দান করতে পারেন। আপনাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব, সেটি অর্থ হতে পারে, অন্ন, চাল হতে পারে, কোনো পুষ্প হতে পারে। যেহেতু চন্দন যাত্রা মহোৎসব চলছে, আপনারা চন্দন দান করতে পারেন, চন্দন কাষ্ঠ, আপনার পক্ষে যা সম্ভব আপনি দান করবেন। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে আপনি দান করতে পারেন, ভোজন করাতে পারেন এবং আপনার প্রতিবেশীদেরকেও আপনি ভোজন করাতে পারেন। আপনি বাড়িতে অন্ন প্রভৃতি রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে আপনার প্রতিবেশীদেরকে ভোজন করাতে পারেন, তাদেরকে আপনি অন্ন দান করতে পারেন। তো এইভাবে আপনারা এই অক্ষয় তৃতীয়া তিথি, এই মহোৎসব আপনারা পালন করতে পারেন। এদিন প্রাতঃ স্নান করা, ভগবানের সেবা পূজা আদি করা, শাস্ত্র অধ্যয়ন করা, হরিনাম জপ কীর্তন করা এবং ভগবানের সেবা, তুলসী মহারানীর সেবা, তুলসী সেবা পূজা, তুলসী জলদান অর্চন এবং শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবের সেবা দান প্রভৃতির মাধ্যমে আমরা ভগবানের সন্তুষ্টি বিধান করতে পারি। আর যারা পিতৃপুরুষের উদ্দেশ্যে, পূর্বপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ ক্রিয়া আদি করতে চান, তর্পণ ক্রিয়া আদি করতে চান, সেটি অনেক বেশি উত্তম। এই দিনে সেটি করা যাবে এবং এটি খুবই শুভকর। এবং এই দিনে আপনি যে সকল কার্যই করবেন সেটি কিন্তু অক্ষয় হয়ে থাকবে। তাই বেশি বেশি ভগবত কার্য করা উচিত, ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য কার্য করা উচিত এবং পাপকর্ম অবশ্যই বর্জন করা উচিত। এই দিন কোনো প্রকার পাপকর্ম করা উচিত নয়, কারণ সেটি কিন্তু অক্ষয় হয়ে থাকবে। তাই অবশ্যই আপনারা সুন্দরভাবে এই দিনটি উদযাপন করবেন। এবং অনেকে গৃহপ্রবেশ, ঘরযাত্রা বা হচ্ছে গৃহের কাজ শুরু করা, নতুন ব্যবসা শুরু করা, নতুন কোনো কিছু ক্রয় করা, বিবাহ সংস্কার, যে কোনো প্রকার সংস্কার কার্য করার ক্ষেত্রে শুভ দিন নির্বাচন করতে হয়। আর এই অক্ষয় তৃতীয়া হচ্ছে কোনো কিছুর বিচারের প্রয়োজন হয় না, কোনো তিথি, লগ্ন, বার, কোনো কিছুর বিচারের প্রয়োজন হয় না অক্ষয় তৃতীয়াতে। কারণ অক্ষয় তৃতীয়াতে যে কোনো কার্যই শুভ করো, সমগ্র দিনটি শুভ এবং এই দিনে আপনি সকল প্রকার সংস্কার কার্য, শুভ কার্য করতে পারেন। তাছাড়া এইবার বুধবার পড়েছে, অক্ষয় তৃতীয়া যদি বুধবার হয় তাহলে সেটি আরও বেশি মহিমান্বিত, বিশেষ করে বিবাহ সংস্কার বা যে কোনো শুভ কার্যের ক্ষেত্রে আপনারা অবশ্যই করতে পারেন। এবং যদি কেউ মনে করেন যে এই অক্ষয় তৃতীয়ায় বিবাহ সংস্কার করতে চান, সেক্ষেত্রে লগ্নের প্রয়োজন, আপনি লগ্ন জানতে চান, তাহলে আপনি কোন স্থানে অবস্থান করছেন, আপনার শহর, আপনার স্থান উল্লেখপূর্বক আমাকে জানাতে পারেন, তাহলে আমি সেই লগ্ন প্রদান করতে পারবো। কারণ অনেকের ক্ষেত্রে বাজারে স্থানীয় পঞ্জিকাতে এই অক্ষয় তৃতীয়া দিনের ক্ষেত্রে বিবাহের লগ্নের হয়তো উল্লেখ নাও থাকতে পারে, সেক্ষেত্রে যদি কেউ কারো প্রয়োজন হয় আপনারা আমাকে জানাতে পারেন। এবং এই অক্ষয় তৃতীয়াতে অনেকে বিশেষভাবে ভগবানের পূজা আদি করে থাকেন, অনেকে বিশেষ কার্য শুরু করে থাকেন, শুভ কার্যের সময়সূচি অনেকে চেয়ে থাকেন। তো সেই কারণে আমরা সারা বিশ্বের শুভ মুহূর্ত, পূজা মুহূর্তের সময়সূচি কিন্তু প্রদান করে থাকি। যদিও সমগ্র দিনটি শুভ, কিন্তু তবুও যাদের ক্ষেত্রে এই শুভ মুহূর্ত পূজা মুহূর্তের সময়সূচি প্রয়োজন হয়, অনেকে জানতে চান, তো সেই কারণে আমরা সারা বিশ্বের এই পূজা মুহূর্ত শুভ মুহূর্তের সময়সূচি প্রদান করছি। বাংলাদেশের ক্ষেত্রে 30 এপ্রিল ভোর 5টা 25 থেকে 11টা 56 পর্যন্ত, পশ্চিমবঙ্গ ভোর 5টা 5 থেকে সকাল 11টা 34, ত্রিপুরা ভোর 4টা 52 থেকে সকাল 11টা 22, অসম মেঘালয় ভোর 4টা 47 থেকে 11টা 20, চেন্নাই 5টা 49 থেকে দুপুর 12টা 6, মুম্বাই পুনে 6টা 11 থেকে দুপুর 12টা 32, দিল্লি 5টা 41 থেকে দুপুর 12টা 18, রাজস্থান ভোর 5টা 49 থেকে দুপুর 12টা 24, হায়দ্রাবাদ ভোর 5টা 51 থেকে দুপুর 12টা 13, ব্যাঙ্গালোর ভোর 5টা 49 থেকে দুপুর 12টা 17, মালয়েশিয়া সকাল 7টা 4 থেকে দুপুর 1টা 10, সিঙ্গাপুর 6টা 57 থেকে 1টা 2, ব্রুনেই 6টা 9 থেকে 12টা 17, চীন 5টা 16 থেকে 12টা 12, জাপান 4টা 51 থেকে 11টা 39, দক্ষিণ কোরিয়া 5টা 38 থেকে দুপুর 12টা 30, অস্ট্রেলিয়া সকাল 6টা 39 থেকে দুপুর 12টা, নিউজিল্যান্ড সকাল 7টা 7 থেকে দুপুর 12টা 18, দুবাই ভোর 5টা 48 থেকে দুপুর 12টা 17, বাহরাইন 5টা 1 থেকে 11টা 35, সৌদি আরব 5টা 19 থেকে 11টা 42, কাতার 4টা 59 থেকে 11টা 31, কুয়েত 5টা 7 থেকে 11টা 42, ওমান 5টা 33 থেকে দুপুর 12টা 4, লন্ডন 5টা 34 থেকে সকাল 9টা 42, ফ্রান্স 6টা 32 থেকে সকাল 10টা 42, ইটালি সকাল 6টা 7 থেকে 10টা 42, স্পেন 7টা 15 থেকে 10টা 42, জার্মানি 5টা 37 থেকে সকাল 10টা 42, সুইজারল্যান্ড 6টা 16 থেকে 10টা 42, ক্রোয়েশিয়া 5টা 45 থেকে 10টা 42, পেরুতে 29 এপ্রিল সকাল 7টা 1 থেকে দুপুর 12টা 5, নিউ ইয়র্ক সকাল 8টা 1 থেকে দুপুর 12টা 54, ফ্লোরিডা 8টা 1 থেকে 1টা 19, টেক্সাস 7টা 1 থেকে 1টা 17, ওহাইও 8টা 1 থেকে 1টা 30, ক্যালিফোর্নিয়া সকাল 6টা 3 থেকে দুপুর 12টা 50, সান ফ্রান্সিসকো 6টা 16 থেকে 1টা 7, ওয়াশিংটন ডিসি 8টা 1 থেকে 1টা 6, মন্ট্রিল টরন্টো 8টা 1 থেকে 12টা 52, ম্যানিটোবা 7টা 1 থেকে 1টা 26, ব্রিটিশ কলাম্বিয়া ভোর 5টা 54 থেকে দুপুর 1টা 10। তো এই হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত পূজা মুহূর্তের সময়সূচি, সারা বিশ্বের সময়সূচি। এছাড়াও যদি আপনি অন্য কোনো স্থানে অবস্থান করেন, ভারতের অন্য কোনো রাজ্যে বা অন্য কোনো শহরে, অন্য কোনো দেশে, সেক্ষেত্রে আপনি আমাদেরকে জানাতে পারেন, তাহলে আমরা সেই সময়সূচি প্রদান করার চেষ্টা করব। তো আমরা জেনে গেলাম যে অক্ষয় তৃতীয়া আপনারা কী কী করবেন, আমরা বাড়িতে কী কী করতে পারি, কীভাবে উদযাপন করতে পারি। এছাড়াও আপনারা নিকটস্থ কৃষ্ণ মন্দিরে যুক্ত হতে পারেন। এই অক্ষয় তৃতীয়া থেকে 21 দিনব্যাপী চন্দনযাত্রা মহোৎসব উপলক্ষে ভগবানকে খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়ে থাকে। ভগবানকে 21 দিনে 21টি বেশে খুব সুন্দরভাবে সজ্জিত করা হয়, চন্দন লেপন করা হয়। আপনারা নিকটস্থ কৃষ্ণ মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করতে পারেন। এবং সকলের জয় হোক। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।